আরামবাগে কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন শেষ হলো। মাধ্যমিক পরীক্ষার্থীরা হাসি মুখেই পরীক্ষার হল থেকে বের হলেন, আর সেই ছবি ধরা পড়ল আজ বাংলার ক্যামেরায়। প্রথম দিন ছিল বাংলা পরীক্ষা। পরীক্ষার হল থেকে বের হয়ে পরীক্ষার্থীরা জানালেন, প্রশ্ন সহজ হয়েছে, লিখতে তাদের কোনো অসুবিধা হয়নি।
বাংলা সবই কমন কোয়েশ্চেন ছিল, সহজই কোয়েশ্চেন। হ্যাঁ, প্রথম প্রথম একটু ভয় লাগছিল, হ্যাঁ, পরীক্ষা দেওয়ার পর ঠিক আছে।
আরামবাগ ব্লকের বিভিন্ন স্কুলগুলিতে দেখা গেল পরীক্ষার্থীদের সাথে তাদের অভিভাবকদের। এই বছর মাধ্যমিক পরীক্ষা শুরু হয় সকাল দশটা থেকে, শেষ হয় একটায়। এই বিষয়ে পরীক্ষার্থী সুস্মিতা মহন্ত বলেন, পরীক্ষা ভালোই হয়েছে, আরামবাগ গার্লস স্কুল থেকে পরীক্ষা দিতে এসেছি।
ভালোই হয়েছে, কোশ্চেন ভালোই এসেছে, মোটামুটি ভালোই এসেছে। কমন বেশিরভাগ সবই এসেছে, উম, শুধু একটাই শুধু পারিনি কমন, ওইটা আসেনি।
অন্যদিকে তিতাস মণ্ডল নামে আর এক পরীক্ষার্থী জানান, পরীক্ষার প্রশ্ন ভালোই এসেছে, প্রথমে ভয় লাগছিল, তারপর ঠিক হয়ে যায়।
ভালো আছে। আমাদের প্রশ্ন তো এখন সবই ঠিকই ছিল, মানে সব সঠিক ছিল। আর পরীক্ষাটা মোটামুটি ভালো হয়েছে। প্রথমে একটু ভয় লাগছিল, তারপর পরীক্ষা দিতে দিতে একটা আশা চলে এসেছে যে পরীক্ষা ঠিক আছে।
সব মিলিয়ে শান্তিপূর্ণভাবে আরামবাগে কাটল মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। news aaj bangla, আরামবাগ।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমএগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।